শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাংলাদেশের সংবিধান তৃতীয় ভাগ মৌলিক অধিকারের 35 আর্টিকেল। এটি মূলত একজন অপরাধীর বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ, অর্থাৎ একজন অপরাধীর যে বিচার হবে সেই বিচারের সময় তার কি কি অধিকার থাকবে সেগুলো সম্পর্কে। এখানে প্রথম ক্লোজে বলা হচ্ছে যে অপরাধের দায়যুক্ত সংগঠনকালে বলবৎ ছিল এরূপ আইন ভঙ্গ করিবার অপরাধ ব্যতীত কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা যাইবে না। অর্থাৎ একজন ব্যক্তি অপরাধ করেছে এক বছর আগে, এক বছর আগে অপরাধটা করেছে, সেটি ওই সময়ে অপরাধ হিসেবে গণ্য হতো না, কিন্তু নতুন আইন অনুযায়ী এটি অপরাধ হিসেবে গণ্য হচ্ছে। তাহলে যেই সময়ে অপরাধটা করেছে সেই সময় যদি সেটি অপরাধ হিসেবে গণ্য না হয় তাহলে তাকে অপরাধী হিসেবে গণ্য করা যায় না এবং তার কাজকে অপরাধ হিসেবে গণ্য করা যায় না। অর্থাৎ এক বছর আগে যদি ওই ব্যক্তি কোনো অপরাধ করে থাকে যেটার শাস্তি হচ্ছে এক বছরের জেল, সেই একই বিষয় নতুন আইনের অনুযায়ী শাস্তি হচ্ছে 2 বছরের জেল। তাহলে নতুন আইন অনুযায়ী তাকে 2 বছর জেল দেওয়া যাবে না, যেহেতু অপরাধটা সে এক বছর আগে করেছে এবং এক বছরের ওই সময় অনুযায়ী এটা শাস্তি 1 বছর জেল, অর্থাৎ অপরাধ যেই সময় করেছে সেই সময় অনুযায়ী তাকে শাস্তি দিতে হবে, তার ভিন্ন কোনো শাস্তি দেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। 2 নম্বর ক্লোজ, এক অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার ফৌজদারিতে সোপর্দ বা দণ্ডিত করা যাবে না। বিষয়টা খুবই সিম্পল, আশা করি সবাই বুঝতে পেরেছেন। 3 নম্বর ক্লোজ, ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত প্রত্যেক ব্যক্তি আইনের দ্বারা প্রতিষ্ঠিত স্বাধীন নিরপেক্ষ আদালত বা ট্রাইব্যুনালে দ্রুত ও প্রকাশ্য বিচার লাভের অধিকারী হইবেন। অর্থাৎ একজন অপরাধী যে হচ্ছে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত, ফৌজদারি অপরাধ মূলত গুরুতর অপরাধ যেগুলো খুন করা, কাউকে খুন করার চেষ্টা করা অথবা কাউকে মারা, মারধর করা, এরকম যেগুলো গুরুতর অপরাধ সেগুলো হলো ফৌজদারি অপরাধ। এরকম অপরাধের দায়ে অভিযুক্ত কোনো ব্যক্তি কী ধরনের বিচার পাবে? স্বাধীন ও নিরপেক্ষ আদালতে, অর্থাৎ তার বিচারটা হতে হবে স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বা ট্রাইব্যুনালে, এবং বিচারটা হতে হবে দ্রুত ও প্রকাশ্যে। তারপর 4 নম্বর ক্লোজ, কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। অর্থাৎ যে ব্যক্তি অপরাধ করেছে তাকে সে নিজে চাইলে তার অপরাধ স্বীকার করতে পারে, যে সে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে যে হ্যাঁ আমি অপরাধটা করেছি, কিন্তু তাকে এই সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না, কোনোভাবেই বাধ্য করা যাবে না। তারপর 5 নাম্বার ক্লোজ, কোনো ব্যক্তিকে যন্ত্রণা দেয়া যাবে না কিংবা নিষ্ঠুর বা অমানসিক লাঞ্ছনাকর দণ্ড দেয়া যাবে না কিংবা কাহারও সহিত অনুরূপ ব্যবহার করা যাইবে না। বিষয়টা খুবই সিম্পল, বুঝতে পেরেছেন আশা করি। তারপর 6 নম্বরে বলা হচ্ছে প্রচলিত আইনের নির্দিষ্ট কোনো দণ্ড বা বিচার পদ্ধতি সম্পর্কিত কোনো বিধানের প্রয়োগকে এই অনুচ্ছেদের 3 এবং 5 দফার কোনো কিছুই প্রভাবিত করবে না। এগুলো প্রচলিত আইনের বিচার পদ্ধতিকে প্রভাবিত করবে না। অর্থাৎ প্রচলিত আইনে যদি বলা হয় যে এই অপরাধের জন্য একজন ব্যক্তিকে শাস্তি হবে হচ্ছে লাঞ্ছনাকর দণ্ড অথবা নিষ্ঠুর অমানসিক কোনো দণ্ড, তাহলে সেটাই তাকে দিতে হবে। এই 5 নাম্বার তখন এই আইনের প্রয়োগটাকে প্রভাবিত করতে পারবে না। আবার 3 নাম্বার যে বলা হচ্ছে যে স্বাধীন নিরপেক্ষ আদালত বা ট্রাইব্যুনালে বিচার হবে প্রকাশ্যে দ্রুত, এটিও কার্যকর নাও হতে পারে যদি প্রচলিত আইনের দণ্ড বা বিচার পদ্ধতি এরকম কোনো বিধান কার্যকর করতে বলে যে অনুযায়ী 3 নাম্বার এটার সাথে সাংঘর্ষিক, তাহলে সেটি 3 নাম্বারটা বাতিল হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন, এটা খুবই সিম্পল। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।